আসসালামু আলাইকুম। আজকে দ্বীনদার পাত্র পাত্রীর সন্ধান ওয়েবসাইটের A to Z দেখাবো ইনশাল্লাহ। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, আলেম, আলেমা, উচ্চশিক্ষিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন এবং নিয়মিত বায়োডাটা আপডেট এই চ্যানেলে দেওয়া হয়। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই শুরু করে আমরা হোম পেজে হোম পেজে আপনারা পাচ্ছেন প্রথমেই বায়োডাটা তৈরি করুন। এখানে ক্লিক করলে আপনারা বায়োডাটা ফর্মে চলে যাবেন। এখান থেকে আপনি সিলেক্ট করুন আপনি পাত্র নাকি পাত্রী। তারপর নাম লিখুন, মোবাইল নাম্বার দিন, ইমেল দিন, দেন বৈবাহিক অবস্থা সিলেক্ট করুন, বয়স সিলেক্ট করুন। অনেকেই আছে এখান থেকে জন্মসালটা সিলেক্ট করতে কষ্ট হয়, এটা সিলেক্ট না করলেও হবে। জন্ম নিবন্ধন নাম্বার অনেকেই ভুলে যায়, জন্ম নিবন্ধন নাম্বার না দিলেও হবে। উচ্চতা দিতে হবে, ওজন দিতে হবে, গায়ের রং দিতে হবে। আচ্ছা, পর্দা সুন্নতি দাঁড়িয়ে আছে কিনা, সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত জানে কিনা, এগুলো বিস্তারিতভাবে দিয়ে দিবেন। এটা মনে রাখবেন, আপনি যত বিস্তারিতভাবে বায়োডাটা দিবেন তত অপর পক্ষের পাত্র বা পাত্রী আপনার বায়োডাটায় বেশি আগ্রহী হবে এবং কুফু মিলিয়ে বিয়ে করার জন্য, সমতা মিলিয়ে বিয়ে করার জন্য বেশি তথ্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, মাযহাব, ইসলামী শরিয়া, বিধিবিধান মানেন কিনা এগুলো দিবেন। নাটক, সিনেমা, শারীরিক মানসিক রোগ, শখ, পছন্দ অপছন্দ ইত্যাদি ঘরগুলো পূরণ করবেন। ব্যক্তিগত তথ্য এখান থেকে রক্তের গ্রুপ সিলেক্ট করবেন, বিভাগ সিলেক্ট করুন, বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা এবং কোথায় বড় হয়েছেন ইত্যাদি বিস্তারিতভাবে লিখুন। তারপর জেনারেল শিক্ষা মাধ্যম, শিক্ষা মাধ্যমে অনেকেই ভুল করে, এসএসসির জায়গায় শুধুমাত্র এরকম লেখে যে দুই হাজার দুই হাজার বারো এরকম লিখে রাখে। এরকম না লিখে সম্পূর্ণভাবে এরকম লেখা উত্তম যে এসএসসি দুই হাজার বারো সালে বিজ্ঞান বিভাগ থেকে ফোর পয়েন্ট থ্রি জিরো পেয়ে উত্তীর্ণ হয়। তাহলে অপরপক্ষের পাত্র বা পাত্রী বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। আচ্ছা, পরে এইচএসসি সেমভাবে লিখবে, অনার্স মাস্টার্স করলে এভাবে লিখবে। আচ্ছা, অন্যান্য শিক্ষাগত যোগ্যতা এখানে অনেকেই আছে কম্পিউটার, ইংরেজি স্পোকেন ইত্যাদি কোর্সগুলো করে থাকে, তাদের জন্য এটা। আচ্ছা, এবার আপনার পেশা, এখান থেকে পেশা আপনি সিলেক্ট করবেন। আপনি যদি আপনি যদি শিক্ষার্থী হন শিক্ষার্থী সিলেক্ট করবেন, আপনি যদি ফ্রিল্যান্সিং হন, সরকারি চাকরি বা বেসরকারি চাকরি, ইঞ্জিনিয়ার, যে যে পেশার সে পেশা সিলেক্ট করবে। আর আপনার পেশা যদি এটার ভিতরে না থাকে তাহলে অন্যান্য সিলেক্ট করুন। পেশার বিস্তারিত বিবরণ এখানে ইনশাল্লাহ বিস্তারিতভাবে দিয়ে দেবেন। সরি, আচ্ছা, মাসিক ইনকামটা এটা অবশ্যই পূরণীয়, অপরপক্ষে বোঝার জন্য মাসিক ইনকামটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে দিয়ে দেবেন। অভিভাবকের বিয়েতে রাজি আছে কিনা এটি মাস্ট বি দিতেই হবে, রাজি না থাকলে বায়োডাটা অ্যাপ্রুভ করা হবে না।
পরবর্তীতে পারিবারিক তথ্য, পিতার নাম, এটি ওয়েবসাইটে প্রদর্শিত হবে না। পিতার পেশা দিবেন, পিতার মাতার পেশা দিবেন, ভাইদের তথ্য, বোনদের তথ্য দিবেন, চাচা মামাদের তথ্য দিবেন। আমরা এত তথ্য চাচ্ছি কারণ অপরপক্ষ যেন খুব সহজে আপনার তথ্যগুলো পড়েই ডিসিশন নিতে পারে। তাদের সহজ, আপনাদের জন্য সহজ করার জন্যে আমরা এত তথ্য নিচ্ছি। আচ্ছা, প্রত্যাশিত জীবনসঙ্গী, প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স, উচ্চতা, ওজন, আপনি কী ধরনের চান বিস্তারিতভাবে দিয়ে দেবেন। আচ্ছা, এবার পারিবারিক তথ্য, পিতার পেশা, মাতার পেশা ইত্যাদি দিবেন। অনেকে আছে ফেসবুক আইডি লিঙ্কটা বের করতে পারে না, যারা বের করতে পারেন না তাদের না দিলেও হবে, আর যারা বের করতে পারেন তারা অবশ্যই দিবেন, কারণ ফেসবুক লিঙ্কটা পরবর্তীতে আপনাদের মেসেঞ্জারে যোগাযোগ করা হবে আপনাদের বায়োডাটায় আগ্রহী হলে। এবং ফোন নাম্বার এবং ইমেল এই দুইটা অবশ্যই সঠিকভাবে দিবেন। তারপরে সর্বশেষ আমি সাক্ষ্য দিচ্ছি যে আমার প্রদত্ত সকল তথ্য সঠিক ও সত্য। যদি কোনো মিথ্যা তথ্য প্রদান করা হয়ে থাকে তবে দুনিয়ায় আইনগত এবং আখিরাতের সকল দায়ভার সম্পূর্ণ আমার উপর বর্তাবে। এছাড়া আমার বিয়ের ক্ষেত্রে আমার অভিজ্ঞতার পূর্ণ সম্মতি রয়েছে। আচ্ছা, এটা হলো আমাদের একটা সাক্ষ্য। অনেকেই ভুল তথ্য দিয়ে প্রতারণার চেষ্টা করে, যেন এরকমটা কেউ না করতে পারে সেক্ষেত্রে আমরা এরকম করি। আর বায়োডাটা জমা দেওয়ার পরে আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি এটা যাচাই বাছাই করে আপনাদের সামনে শো করার জন্য। তো আপনারা নিশ্চিন্তায় বায়োডাটায় প্রস্তাব পাঠাতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আছে সমস্ত বায়োডাটা। সমস্ত বায়োডাটায় দুইটা অপশন আছে এখানে, সমস্ত পাত্রের বায়োডাটা এবং সমস্ত পাত্রীর বায়োডাটা। আপনার যদি patri প্রয়োজন হয় তাহলে পাত্রীর বায়োডাটায় ক্লিক করুন। আপনার যে কোনো একটা বায়োডাটা এখান থেকে, ধরুন আপনার ছয়শো চৌরাশি নং বায়োডাটা পছন্দ হলো, আপনি বিস্তারিত দেখুন অপশনে ক্লিক করুন, তাহলে এখানে আপনি বিস্তারিত বায়োডাটা দেখতে পাবেন ইনশাল্লাহ। প্রথমে আছে ব্যক্তিগত তথ্য, দেন ঠিকানা, পারিবারিক তথ্য, প্রত্যাশিত জীবনসঙ্গী ইত্যাদি আপনি এখানে বিস্তারিতভাবে দেখতে পাবেন। আচ্ছা, আবার বেরিয়ে গেলেন, আবার যে কোনো একটা বায়োডাটা দেখলেন, এটা পছন্দ হলে এখানে ক্লিক করুন। এক কথায় আপনি খুব সহজেই বিভাগ ভিত্তিক সার্চ দিয়ে আমাদের বায়োডাটা দেখতে পাবেন। আর দ্বিতীয়ত, আমাদের বায়োডাটা প্রথমে হোম পেজে এসে তারপরে এরকম সার্চ দিতে পারবেন। প্রথমে সিলেক্ট করুন পাত্র বা পাত্রীর বায়োডাটা, দেন বৈবাহিক অবস্থা সিলেক্ট করুন, অবিবাহিত। বিভাগ সিলেক্ট করুন, ঢাকা ঢাকা বিভাগ যদি চান তাহলে ঢাকা বিভাগ সিলেক্ট করুন। যে যে বিভাগের চাচ্ছেন সেই বিভাগ সিলেক্ট করুন। দেন খুঁজুন অপশনে ক্লিক করুন। তাহলে বায়োডাটাগুলো সুন্দরভাবে সামনে চলে আসবে এবং যে কোনো একটা বায়োডাটায় আপনি ঢুকে সম্পূর্ণ বায়োডাটা পড়তে পারবেন। আচ্ছা, এবার আসি কিভাবে আপনি বায়োডাটায় প্রস্তাব পাঠাবেন। সেক্ষেত্রে আপনাকে যোগাযোগ তথ্য, এখানে যোগাযোগ নিয়ম জানুন এই অপশানে ক্লিক করতে হবে। আর নিচের অপশানে ক্লিক করলে পেজে চলে যাবে, আমাদের ফেসবুক পেজে। আচ্ছা, প্রথমেই সতর্কতা করা হয়েছে, আমরা যেহেতু অনলাইনে কাজ করি, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাচাই বাছাই ভেরিফাই করে আপনাদের সামনে তথ্যগুলোকে শো করার জন্য। আচ্ছা, বায়োডাটা জমা দিতে কত টাকা লাগে? দ্বীনদার পাত্র পাত্রীর সন্ধান ওয়েবসাইটে সম্পূর্ণ বিনামূল্যে বায়োডাটা জমা দেওয়ার সুযোগ রয়েছে। আপনার জমা হওয়া বায়োডাটায় কীভাবে আমার ছবি যুক্ত করব? আচ্ছা, ছবি যুক্ত আমরা ওয়েবসাইটে এখনও ছবি যুক্ত করতে ডেভেলপারের সাহায্য নিচ্ছি, যার কারণে আমাদের সামান্য খরচের জন্য আমরা ছবি যুক্ততে সামান্য ফি নিয়ে থাকছি। আপনারা যারা ছবি যুক্ত করবেন তারা এই ফিটা পরিশোধ করে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, পাত্রপাত্রীর বায়োডাটায় আগ্রহী হলে কিভাবে যোগাযোগ করব? আচ্ছা, আমাদের পাত্রপাত্রীর প্রস্তাব পাঠাতে সামান্য কানেকশন ফি পরিশোধ করতে হয়, মাত্র মাত্র একশত টাকা। যে কোনো আগ্রহী পাত্র বা পাত্রীর বায়োডাটায় প্রস্তাব পাঠাতে হলে সর্বপ্রথম আমাদের বিকাশ নগদের পার্সোনাল নাম্বারে মাত্র একশো টাকা সেন্ড মানি করতে হবে। আর এটা আমরা নিয়ে থাকছি কারণ অনেক সময় দেখা যায় যদি এটা ফ্রি করে দেওয়া হয় তাহলে অনেক অনেক মানুষ অনেক মেয়েদেরকে ডিস্টার্ব করে, যেটা খুবই খারাপ বিষয়টা। সেক্ষেত্রে আমরা সামান্য একটা ফি এর এখানে ব্যবস্থা রেখেছি, মাত্র একশো টাকা কানেকশন ফি পরিশোধ করে আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনি যে বায়োডাটায় আগ্রহী হবেন সেই বায়োডাটার কন্ট্যাক্ট নাম্বার ইত্যাদি ভেরিফাই করে আপনাদের কাছে দেওয়ার জন্য। এই এই ফি বাবদ মাত্র একশো টাকা আপনাদের কাছ থেকে চার্জ নেওয়া হয়। তারপরে বিশেষ বিশেষ প্যাকেজ সুবিধা, প্লাটিনাম প্যাকেজ রয়েছে আমাদের, মেয়াদ তিন মাস, আনলিমিটেড সংখ্যক বায়োডাটায় প্রস্তাব পাঠাতে পারবেন। আপনার বায়োডাটায়ও মাত্র পাত্রপাত্রীর পক্ষ বিনামূল্যে যোগাযোগ করতে পারবে। মাত্র তিনশত টাকা। গোল্ড প্যাকেজ মাত্র পাঁচশত টাকা, এটা ছয় মাসের জন্য। যদি কোনো কারণে পাত্র পাত্রীর সাথে যোগাযোগ সম্ভব না হয় অথবা তার বিয়ে ইতিমধ্যে হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র সাধারণ কানেকশন ফি প্রদানকারীরা তাদের ফি ফেরত পাবে অথবা অন্য কোনো বায়োডাটায় প্রস্তাব পাঠাতে পারবেন ইনশাল্লাহ। তবে যদি পাত্রপাত্রীর পক্ষ থেকে অবস্থান, দূরত্ব এবং অন্যান্য ব্যক্তিগত কারণে বায়োডাটা রিজেক্ট করা হয়, সেক্ষেত্রে ফি গ্রহণযোগ্য নয়।
আমরা আপনার জীব দ্বীনদার জীবনসঙ্গী খুঁজে পাওয়ার যাত্রায় পাশে আছি। আল্লাহ আপনাকে উত্তম জীবনসঙ্গী দান করুক, আমিন। দ্বিতীয় অপশনে আসি, বিয়ের আগে সঠিকভাবে খোঁজ নেওয়ার গুরুত্ব ও পদ্ধতি, এটা আপনারা পড়ে নেবেন। আমাদের ওয়েবসাইট পেতে আপনারা সার্চ করবেন W W W dot দ্বীনদার পাত্র patri dot X Y Z. আমার জমা দেওয়া বায়োডাটা এডিট করবেন কিভাবে? আচ্ছা, কেউ যদি বায়োডাটা জমা দিয়ে থাকেন পরে এডিটের প্রয়োজন হয় তাহলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন, আমরা এডিট লিঙ্ক দেব, আপনারা তখন ইনশাল্লাহ এডিট করে নিতে পারবেন। আমার জমা দেওয়া বায়োডাটা ডিলিট করব কিভাবে? কারো যদি বিবাহ হয়ে থাকে অথবা আপনারা যদি বায়োডাটা ডিলিট করতে চান সেক্ষেত্রে আমাদের পেজে মেসেজ করবেন, আমরা ইনশাল্লাহ ডিলিট করে দেব। দ্বিতীয় অপশনে আসি, যোগাযোগ। অনেকেই আছেন যারা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করতে চান। যদি সরাসরি আমাদের এখান থেকে মেসেজ পাঠাতে চান তাহলে প্রথমে নাম লিখুন, ইমেল দিন এবং মোবাইল নাম্বার দিন, তারপর এখানে আপনার মেসেজটা লিখে দেন, তারপর মেসেজ পাঠানো অপশনে ক্লিক করুন, তাহলে আমরা মেসেজ পেয়ে যাব ইনশাল্লাহ। অথবা এই যে দেখেন আমাদের ফেসবুক পেজে যেতে এখানে ক্লিক করুন, এই অপশনে ক্লিক দিলেও আমাদের পেজে চলে যাবে ইনশাল্লাহ। আর সেখান থেকে আমাদের আমাদের ফেসবুক পেজে এবং সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে হোম, হোমেও এখানেও ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে আমাদের, যদি কোনো বায়োডাটায় ঢোকেন। আচ্ছা, বিস্তারিত দেখুন অপশানে ক্লিক করুন, সর্বনিচে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। যোগাযোগ তথ্যতে আমাদের ফেসবুক পেজে যেতে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করলে সরাসরি আমাদের ফেসবুক পেজে চলে যাবে। সরি, আচ্ছা, আপনারা যদি ফেসবুক পেজে যেতে চান তাহলে আপনারা থ্রি ডট মেনু ক্লিক করুন, যোগাযোগ অপশনে ক্লিক করুন। এখানে লেখা আছে আমাদের ফেসবুক পেজে যেতে এখানে ক্লিক করুন, এখানে অপশনে ক্লিক করুন, এই যে আমাদের পেজ চলে আসবে ইনশাল্লাহ। এখান থেকে আপনারা খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, খুব সহজেই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর নিয়মিত বায়োডাটা আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে থাকবেন। আপনারা এখানে নিয়মিত সকল আপডেট পাবেন ইনশাল্লাহ।
দ্বিতীয়ত, এটা আমাদের ইউটিউব চ্যানেল, সার্চ করবেন ডব্লিউ দ্বীনদার পাত্র পাত্রীর সন্ধান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। এখানে আলেম আলেমা, উচ্চশিক্ষিত, ডাক্তার, ইঞ্জিনিয়ার পাত্র পাত্রীর নিয়মিত বায়োডাটা আপডেট দেওয়া হয়। এখানে আপনারা নিয়মিত আপডেট আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।